আল্লহু আল্লহু তুমি জাল জালালু শেষ করা তো যাই না গে তোমার গুণ গান আল্লহু তুমি জাল জালালু শেষ করা তো যাই না গে তোমার গুণ গান আল্লহু আল্লহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরেস্তা আদম কে দা তাই নোরের ফেরেসা করে আদম কে দা সবার উপরে দিলে মাটির মানবকে সম্মান আর তুমি জ্বাললে জ্বালাল শেষ করা তো চাই না গে তোমার গুন আলো হু তুমি হু তুমি চলে শেষ করা তো চাই নাগে তোমার গুণগান শেষ করা তো চাই না গে তোমার গুণগান শেষ করা তো চাই না গে তোমার গুণগান